পাটিসাপটা পিঠে আমরা তো অনেকেই বানিয়ে থাকি, তবে এই বর্ষার সময় পাকা তাল দিয়ে এইভাবে তালের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখবেন, এর স্বাদ মুখে একেবারে লেগে থাকবে। যাকেই খাওয়াবেন সবাই কিন্তু আরও একবার বানানোর অনুরোধ করবে। খুব সহজভাবে খুব তাড়াতাড়ি এই পাটিসাপটা পিঠে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই পিঠের রেসিপি। দেখুন, একটা বড় বলে প্রথমে নিয়ে নিলাম এক বাটি ময়দা। আজকে আমি এই পাটিসাপটা পিঠেটাকে খুব সহজভাবে খুব ঝটপট কী করে তৈরি করতে পারবেন সেটাই করে দেখিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। চিনির জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ ভর্তি করে চিনি। তবে মিষ্টির স্বাদটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে মতন কম বেশি করতেই পারেন। এবার সবগুলোকে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব তালের পাল্প বা তালের মাড়ি। এই তালের পাল্প বা মাড়ি তাল থেকে বার করে নিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে কিন্তু ফ্রিজে আপনারা অনেক দিন অবধি স্টোর করতে পারেন। যখন খুশি এই তালের মাড়ি দিয়ে নানা রকমের তালের পদ তৈরি করা যায়। পাটিসাপটা পিঠে বানাতে গেলে কিন্তু এই তালের মাড়ি খুব অল্পই দরকার হয়। আমি 2 চামচ দিলাম। এবার একটা ব্যাটার গুলে নেব পাতলা করে। তার জন্য ব্যবহার করছি দুধ। যেই বাটিতে আমি ময়দা মেপেছিলাম সেই বাটিরই এক বাটি দুধ দিলাম। তবে প্রথমে পুরোটা একসাথে দেব না, অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ভালো করে ময়দাটাকে গুলতে থাকছি। তাতে করে কি হবে, ময়দার মধ্যে কিন্তু কোনো রকমের গুটলি বা দলা তৈরি হবে না। দেখুন কত সুন্দরভাবে আমাদের ব্যাটারটা তৈরি হয়েছে। তবে পাটিসাপটার ব্যাটার কিন্তু এতটা ঘন হয় না, এটাকে আরও পাতলা করে নিতে হবে। আমার যে বাটিতে দুধ নিয়েছিলাম সেই বাটিটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই দুধগুলা জলটাকে এবার আমি মিশিয়ে দেবো। আপনারা চাইলে অবশ্য পুরো ব্যাটারটাই দুধ দিয়ে গুলতে পারেন। অনেকে কিন্তু পাটিসাপটা পিঠে বানানোর সময় সুজিরও ব্যবহার করেন, তবে যেহেতু আমি এখানে সুজি দিইনি তাই এই ব্যাটারটিকে রেস্টিং টাইম দেওয়ার একেবারেই দরকার পড়বে না। এইভাবে পাতলা করে ব্যাটার তৈরি করে নিলাম। এবার ঝটপট চলে যাব পাটিসাপটা পিঠে বানানোর দিকে। দেখুন, একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটাকে ছেড়ে দেবো ঠিক ফ্রাইং প্যানের মাঝ বরাবর। মাঝ বরাবর মোটামুটি 2 হাতার মতন ব্যাটার ছেড়ে দিলাম। আর যেহেতু এই ব্যাটারটা একেবারে পাতলা করে গুলেছি তাই অটোমেটিক্যালি ফ্রাইং প্যানটাকে যখন আমরা নাড়াবো ব্যাটার কিন্তু সুন্দরভাবে ফ্রাইং প্যানের চারদিকে ছড়িয়ে পড়বে আর একটা খুব সুন্দর গোল শেপ তৈরি হয়ে যাবে। কাজেই এটিকে হাতা দিয়ে সরানোর কোনো দরকারই পড়বে না। 1 মিনিটের মধ্যে কিন্তু এর উপর ভাগটা বেশ শুকিয়ে এসেছে। এখন পুর হিসেবে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা মাওয়া বা খোয়া ক্ষীর। এটি আমি একেবারে বাড়িতে বানিয়েছি আর এই মাওয়া বা খোয়া ক্ষীর বানানোর ভিডিওটিকে আমি আমার চ্যানেলে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন 2 থেকে 3 বার এইভাবে মুড়ে নিলাম আর তৈরি হয়ে গেল আমাদের একটা পাটিসাপটা পিঠে।
আপনারা কিন্তু পাটিসাপটা পিঠের পুর হিসেবে খোয়া ক্ষীরের পরিবর্তে talkheer ও ব্যবহার করতে পারেন। আবারও একবার ফ্রাইং প্যানটাকে সামান্য একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে নেক্সট পিঠে ভাজবার জন্য ব্যাটারটিকে ছেড়ে দিলাম। আর ঠিক একইভাবে ফ্রাইং প্যানটাকে ঘোরাতেই খুব সুন্দরভাবে এটা ছড়িয়ে গেল প্যানের চারদিকে। এবার আবারও দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর বা মাওয়া পুর হিসেবে। আর কত সুন্দরভাবে দেখুন এটা রোল হয়ে যাচ্ছে। বন্ধুরা, অবশ্যই কিন্তু এবারের বর্ষায় এইভাবে তালের পাটিসাপটা পিঠে বানিয়ে দেখবেন, এত ভালো লাগে যে বারবার আপনাদের বানাতে ইচ্ছে করবে। বাচ্চাদের ঝটপট টিফিনে এরকম চটপট করে তালের পাটিসাপটা পিঠে বানিয়ে দিতে পারেন। ঘরে যদি খোয়া ক্ষীরও না থাকে, সন্দেশকে ভেঙেও গুঁড়ো করে পুর হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন আমি একটা পিঠে কেটেও দেখাই কত সুন্দর নরমভাবে এটা তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো অন্যদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।